দেখতে দেখতে জীবন থেকে আরও একটা বসন্ত চলে গেল। আজকে পয়লা ফাল্গুন, সবাইকে বসন্তের শুভেচ্ছা। এভাবেই তো সময়গুলো ফুরিয়ে যাবে জীবন থেকে, হয়তো এই বসন্ত আর আসবে না। বসন্ত আসলে বা ভ্যালেন্টাইন্স ডে বা এই ডেগুলো আসলে স্টুডেন্ট লাইফের কথা খুব মনে পড়ে, কারণ ওই সময় হাতে অফুরন্ত সময় ছিল, বন্ধুবান্ধব ছিল, বা সময় কাটানোর মতো অনেক ইয়ে ছিল। যখন যেখানে খুশি ইচ্ছে মতো চলে গেছি, হয় বাইক নিয়ে গেছি, না হয় বন্ধুবান্ধব মিলে কোথাও ঘুরতে চলে গেছি। আর এইসব ডেগুলোতে বিশেষ করে টিএসসি, সোহরাওয়ার্দী উদ্যান বা এগুলোতে তো মানে প্রচুর লোকজন হয়। বসন্তে বাসন্তী রঙের শাড়ি পরে লোকজন আসে, ছেলেরা পাঞ্জাবি। ওদের একটা সময় আমরাও করছি পাঞ্জাবি পরে, এখন আর হয়তো ওই সময়টুকু হয়ে ওঠে না, কর্মব্যস্ততা জীবনের তাগিদে হয়তো হয় না। হয়তো আজকে যদি অফিস না থাকতো হয়তো টিসির দিকে যাওয়া হইতো, বা বন্ধুবান্ধব তো ঢাকায় যে কজন ছিল হয়তো ফোন করতাম, কিন্তু এখন অফিস করা লাগবে, আর ওই সুযোগ নাই। বসন্তে কোকিলের কুহুতান, শীতের হিমেল হাওয়া, আমি জানতাম তুমি আসবে, এটাই মোর চাওয়া। কবি বলেছেন, কোন কবি বলেছেন তা জানি না, আমার কাছে এই ডায়লগটা অনেক ভালো লাগে। যাই হোক, যারা এই সময়টাকে উদযাপন করতেছে বা এই সময়টা একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছে, হয়তো এই সময় এই দিনটা আর আসবে না। সময়ের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। এ হচ্ছে ব্যাপার স্যাপার।